তারপরে আছে মাথা দেখলে
এ হচ্ছে হচ্ছে মামাতো ভাই সাইফুল, এ ওর নিজের ফার্ম এটা। এ বন্ধু সাইদুল, বড় ভাই মুন্না ভাই, আমি নিজেও।
ওটা সব ওটা
তো আপনারা সবাই আমন্ত্রিত আমার এই ভাইয়ের
পিছনটা দেখেন ভাইয়া, পিছনটা গরু দেখ, পিছন দিয়ে।
না, এটা তো বুঝছি। আমার এই ভাইয়ের ফার্মে আপনারা ভিজিট করতে পারেন।
ভাইয়া আমরা লড়াই দিছি।
তো এখানে লাইভ ওয়েট বিক্রি করে না, আপনারা দামাদামি দর কষাকষি করে কিনতে পারবেন, কোনো সমস্যা নাই।
আমাদের এই গরুটার নাম হচ্ছে বস, এটা সোল্ড হয়েছে, এটা বস।
আচ্ছা বস, এটা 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 কত টাকা বিক্রি করছো?
এটা তিন লাখ পঁচিশ, তিন লাখ পঁচিশ এটা সোল্ড করছি।
তিন লাখ পঁচিশ। তিন লাখ পঁচিশ।
ওদিকে দেখো, এইটাও এইটাও করছি,
মুন্না ভাই তিন লাখ পঁচিশ এটা।
এটাও করছি, ভাইয়া এটাও করছি,
হ্যাঁ, এ হচ্ছে আমার ভাই, ও পরিচয় করে দিতেছে।
এটা করছি দুই আশি, এটা দুই আশি, অনেক বড় বড়।
এটা দুই আশি। এটা এটা এটা
হ্যাঁ, এটার দাম চলতেছে, এটার দাম চলতেছে, আজকে দেখে গেছে।
চলতেছে না?
এটি হলো অস্ট্রেলিয়া।
আচ্ছা, পাগলামো করতেছে। মালিকের আদরটাই চাইছিল, এর জন্য পাগলামো করছে। আচ্ছা, তুমি একটু কিছু বলো এই ঈদের হাট সম্বন্ধে।
এইটা হচ্ছে আমাদের মানে আমাদের পাকড়া, এটা আমাদের পাকড়া গরু। এটি সব আপনাদের শাহিওয়াল, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা যদি আপনাদের নিতে ইচ্ছুক হন আসেন, দেখে আমাদের গরু নিতে পারেন।
এখন কি দামাদামি করে তো নিতে পারবো?
না না, আমাদের করে নিতে পারবেন, সমস্যা নেই। আমরা আমরাও বলবো, আপনারা বলার কোনো ই আছে, স্কোপ আছে।
আচ্ছা, ওই লাইভ ওয়েট দিন শেষ, এখন ওই ইসে হাটের মতনই দামাদামি করে আমরা গরু কিনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
যাকে হচ্ছে বড় ভাই মুন্না ভাই, বন্ধু সাইদুল,
আচ্ছা, আরেকটা জিনিস ভাইয়া, আপনাদের যদি এখন গরুর চোখে লাগে বা আমাদের ট্যাগ নাম্বারটা মনে রাখবেন, বা বলবেন যে এই ট্যাগগুলো আমার ভালো লাগতেছে, আমাদের বললেন বা পরে আইলেন, সমস্যা নেই। প্রতিটা গরুর ট্যাগ নাম্বার আছে, প্রতিটা গরুতে ট্যাগ লাগানো আছে।
এ হচ্ছে আমার মামাতো ভাই। তো আপনার আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
এই যে আঠাশ উনত্রিশ দেখছে রাতে, রাত আঠাশ উনত্রিশ, এটা কেমন লাগে? এই যে এটা দেখছে, এটা মনে আঠাশ
আমার আরেক বন্ধু রাহাত, আরেক বন্ধু রাহাত এটা দেখা গেছে।
রাতে, রাত দেখছি।
তো তোমার ঠিকানা অ্যাড্রেসটা পুরো সরাসরি বলে দাও। নারায়ণগঞ্জ থেকে,
আমাদের ঠিকানাটা হচ্ছে এই বক্তাবলী, লক্ষ্মীনগর কবরস্থান, পশ্চিমপাড়া।
এ নারায়ণগঞ্জ থেকে বক্তাবলী ফেরি পার হইয়া পাঁচ মিনিট লাগবে এখানে আসতে।
জি জি জি,
ওকে, তো উনি আরাম করতেছে, হ্যাঁ রেস্টে আছে উনি।
উনি রেস্টে আছে,
এ হচ্ছে খাবারের গোডাউন।
খাওয়া দাওয়া কমপ্লিট, ওনারা সব রেস্টে আছে। আর এটা সবচেয়ে আমাদের একটা মজার গরু হচ্ছে, সেটা হচ্ছে এটা আল্লাদি। এটাকে সবাই আমরা আল্লাদি বলে থাকি। খুব খুব ঠান্ডা, একদম ধরে বসে থাকা যায়, কিচ্ছু বলে না।
আচ্ছা আচ্ছা, ধরা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আদর করা যায়।
যাক, অনেক ভালো। এই যে চোষালা গরু আপনারা কিনবেন, চোষালা গরু খুবই দেখতে সুন্দর।
এটাও সোল্ড হয়েছে,
এটাও মাশাআল্লাহ বিক্রি হয়ে গেছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা টোটাল।
এটা দুই লাখ চল্লিশ হাজার
এই পর্যন্ত ওইটা একটু দেখি, ওইটা তিন লাখ কত জানি বললা।
পঁচিশ। আমাদের ফার্মের টি এগ্রো ফার্মের বস
এটা হচ্ছে টি এগ্রো ফার্মের সবচেয়ে বড় গরু, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে।
বস
তোমরা কি পৌঁছাই দাও নাকি?
জি জি, আমরা আমাদের ফার্মে একটা জিনিস সুবিধা আছে, সেটা আমাদের নো হেলচাল নো হাসলি।
আচ্ছা, তো একেবারে পৌঁছাই দিবে ঈদের দুই দিন আগে?
না, যদি বলে ঈদের আগের দিন দিয়ে আসবো, আর যদি বলে যে দুই দিন আগে দিয়ে আসতে দিয়ে আসবো, এবং সাথে আমরা যদি একদিন দুদিন আগে নেয় খাবার সহ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা জিনিস জিজ্ঞাসা করা ঠিক না, মানে আল্লাহর নামে তো কুরবানি হয়, জাস্ট একটা ধারণা, এটা মিনিমাম কতটুকু হইতে পারে, জাস্ট একটা ধারণা,
এটা এটা মিনিমাম হবে দশ পনেরোর মতো।
আট থেকে দশ মণ আশা করা যায় আর কি।
এটা হচ্ছে পাকড়া, এটা হচ্ছে পাকড়া, হুম পাকড়া।
পাকড়া। টোটাল গরু কয়টা আছে?
আমাদের এখানে চল্লিশটা আছে, আমাদের এখানে
পঁচিশ আর বিশ,
পঁচিশ আর বিশ। হ্যাঁ ঠিক আছে।
কোনটার প্রাইসটা কেমন হইব?
প্রাইসটা আসলে এখন বলা যাবে না, প্রাইসটা আসলে চলে গেছে, সমস্যা না, পঁচিশ আর বিশ তো আমি আকরামকে জানাই দিব, সমস্যা নেই।
আচ্ছা,
পঁচিশ আর বিশ
এই যে এটা বোধহয় বিশ,
সমস্যা নেই।
যাক, তুমি এখন একটু কয়ে দাও, সমস্যা নেই, কয়ে দাও। আমার ক্লোজ, আমার এই যে এর বড় ভাই, আবার ভাইরা, ওইটা হইলো বন্ধু ক্লোজ।
হ্যাঁ বিশ আমরা চাচ্ছি দুই লাখ বিশ হাজার।
পঁচিশটা।
এগুলি সব কাছাকাছি আমাদের। এটা টু থার্টি, খুব বড় জাতের একটা গরু, আর আর পি।
কালারটা সুন্দর, কালারের কারণে একটু দাম।
হ্যাঁ এটা কালার চমৎকার। আর আমাদের গরুগুলো সবগুলো মাশাআল্লাহ আদর করা যায়,
রাত তো ওই আছে না,
হ্যাঁ, দিনের বেলা কালারটা পুরোটা বোঝা যেত, বাইরে বের করলে।
হ্যাঁ গোসল করা তো পানিতে
বসে খুব ঠান্ডা গরুগুলো।
হ্যাঁ, এখানে টোটাল টোটাল চল্লিশটা আছে গরু না?
টাইম আসছে। হ্যাঁ জি জি চল্লিশটা আছে।
মিস করলে সমস্যা।
দিনে সুন্দর হতো। ওই শাইনটা আসছে, খুব প্রাকৃতিক পরিবেশ, বাগান টাগান আছে, বউ আপনি সবাই নিয়ে এসে ঘুরে যেতে পারবেন।
এই এগুলো কি বলছো?
এগুলি ঢেঁড়স, ঢেঁড়স, আম, তারপরে ডাঁটা, পেঁপে, আম।
ঢেঁড়স। আম আছে গাছে?
এখন থাকে নি।
আর এটা হচ্ছে কলা বাগান, এটা হচ্ছে কলা বাগান। এখন আরেকটা, এই ইয়ে ইরফান শাইন ভাই আইছে, ওগুলো তো মিডল সাইজ গরু, গরুগুলো আমাদের আইছে।
ওগুলাতে কি? ওগুলাতে ও এই যে ছোট গরুগুলি দেখে যান, এই যে ছোট গরুগুলি দেখে যান।
দাঁড়া দাঁড়া, চাবিটা চাবি একটু হোল্ড করো, চাবিটা চাবিটা ওটা চাবি
আচ্ছা আচ্ছা, আসুক আসুক।
লক করা তো। এই ইরফান, ইয়ে শাইন ভাই আইছে, শাইন ভাই,
এ হচ্ছে ছোট সাইজের গরু, দেখাচ্ছি আপনাদেরকে। এখানে মোটামুটি আছে গরু ভালোই।
ইরফান আইছে, তাড়াতাড়ি, ওরা চলে যাবে আবার।
আমার রেঞ্জের
এ হচ্ছে জাবের। দিনের বেলা আসলে আরো ভালো দেখানো যেত।
আসলাম এটা দিন বেলা।
তো ভাই কবে আসতেছেন আপনি? দিনে একটু সাক্ষাৎকার যদি দিতেন,
না না আসবো না।
আপনি তো শৌখিন মানুষ।
আমি আমি দামি করে দেখছিলাম ভাই, ওই যে
আকরাম ঢুকতেছি ভাই, এই চাবি খুলতেছি।
ও আচ্ছা,
এটার ভিতরে আমাদের মিডল যে সাইজের গরুগুলো আছে না, ওটা তো একটু বড়, এটা মিডল সাইজের গরুগুলো।
আচ্ছা, আমার জন্য ওয়েট করলো ভাই, আরো আগে চলে যেত।
হ্যাঁ না সমস্যা নেই, আসো। হ্যাঁ ভাই একটু উঠান। আরে টটো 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 টটো
এ হচ্ছে যে আরো গরু আছে এখানে,
টটো টটো পাগলা ওঠ। ওঠ, আকরাম এগুলো উঠছে, এগুলো আগে ধরো, ওই উঠাইতেছে। এগুলো উঠছে ভাই, দেখেন এগুলো এগুলো সুন্দর। ওঠ।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
এগুলো সুন্দর।
আমার ভাইয়ের ফার্ম দেখা যে আমি ভালো বলতেছি তা না, নিজের চোখে এসে দেখবেন।
তো বায়ু উল্লেখ করা দরকার না, তুই আমার ফার্ম বায়ু উল্লেখ করলে সমস্যা।
ও ভাই ওটা কাটতে দিছি।
নিজেরা লোকেশন সুন্দর করে দিয়ে দিবি
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট দেশাল,
কোনটা সবগুলো দেশো
সব দেশাল, সব দেশাল। এগুলো যদি বিকাল আসতে পারতো না খুব ভালো লাগতো। এই গরুগুলো অনেক চমৎকার তো আমাদের বাইরের গরুগুলো।
আসলে
একটা দাঁড়া দেয় না, এখনো বই অনেকে দাঁড়া দিতেছে।
এর সঙ্গে আসলে একটু সম্মান নিয়ে আসতে হয়, এখন একদম আলু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রাইস মানে আপনার একশো চল্লিশ তিরিশ।
এই এই রেঞ্জের ভিতরে।
রাত্রে গেছে।
হ্যাঁ।
তোমার বাসা কাজ শেষ করে ভিডিও আইসে।
ইয়ে বরকত ভাই, ও বিশ আর পঁচিশটা পছন্দ হয়েছে।
আকাশ তুই এদিক দিয়ে তো,
কালকে আমি তো কাপড় কমিশন ছিলাম মারা গেছে, তিনি
হ্যাঁ
তুই এদিক দিয়ে আমি যে আমি যে একটা ছবি তুলি।
ওরা এই
আচ্ছা আচ্ছা, এক মিনিট শেষ। এই কয়েল ভিজে গেছে এখানে।
আমাদের কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে আমার নিজের দেখে বলি না, কালারগুলো দেখেন।
না না ঠিক আছে, আপনি বলতে হবে আমাদের চোখ আছে, আমরা তো দেখতে।